বাংলাদেশে ছাত্র জনতা পুলিশ, এই যে তিন বাহিনীর ভিতরে সংঘর্ষ, এই সংঘর্ষ এই আওয়ামী সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদের ভূমিকা ছিল বেশি। এই ছাত্রলীগকে অর্থ যোগানদাতা, ছাত্রলীগের অর্থ যোগানদাতা হলো সালমান এফ রহমান। এখন সাধারণ পাবলিক সবাই ওর ফাঁসির দাবিতে সবাই এক হয়েছে। অবিলম্বে সাধারণ ছাত্র জনতার দাবি ওর ফাঁসি।
1952 সালের সেই ভাষা আন্দোলনের শহীদদেরকে যারা অসম্মান করেছে তাদেরই প্রেতাত্মা আজকে সেই আনিসুল হক। সেই আনিসুল হক আজকের এই আনিসুল হককে বলতে গেলে, তাকে নিয়ে ব্যাখ্যা দিতে গেলে আজকে সারা দিন শেষ হয়ে যাবে। আমি শুধু একটি কথা বলতে চাই ওনার সম্পর্কে। ওনার বাবা মরহুম সিরাজুল হক অত্যন্ত একদম স্বনামধন্য আইনজীবী ছিলেন, আপনারা সকলে জানেন। কিন্তু এই তারই যে ছেলে আজকে এই কুলাঙ্গার, এই লম্পট, যিনি একমাত্র বাংলাদেশের সংবিধানের সবক দিয়ে দোহাই দিয়ে স্বৈরাচারের গদিতে বসে শুধুমাত্র সাধারণ মানুষ নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যে অধিকার, ন্যূনতম কথা বলার অধিকার, যে কালাকানুন একের পর এক তৈরি করে প্রত্যেকটা মানুষকে নিষ্পেষিত করেছে, খুন করেছে, পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে এবং একের পর এক আইন করে আজকে তারা এই বাংলাদেশটাকে শ্মশানঘাটে পরিণত করেছে। সেই আনিসুল হকের যে পরিণতি, এই পরিণতি হচ্ছে বাংলাদেশকে যে নষ্ট করার তার মধ্যে যে প্রতিচ্ছবি, সেই ছবিটাই কিন্তু গতকাল সদরঘাটে আপনার নৌকার উপর দেখেছেন। এই যে একটা উলঙ্গ ছবি, এই উলঙ্গ বাংলাদেশ তারা যে ঘটিয়েছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যে খেলাধুলা ছিল তাদের মনে, সেটির বিস্ফোরণ কিন্তু আনিসুল হকের এই ছবির মাধ্যমে ঘটেছে। কারণ ক্ষমতা এমন এক জিনিস যেটি আছে খুব রাজা, যখন নাই তখন তুমি প্রজার চেয়ে অধম। সেই অধম আনিসুল হক হয়তো কিছুক্ষণের মধ্যে এই কারাগারে নিক্ষেপ হবে এবং জনতার যে বিচার, যে দাবি, যে রক্ত খেয়েছে এই শহীদদের এবং একের পর এক বাংলাদেশে পরিকল্পিতভাবে যে হত্যাকাণ্ড চালিয়েছে, জনতার যে দাবি, সেই প্রেক্ষিতেই মূলত আজকে কিন্তু এই কারাগারে নিক্ষেপিত হতে যাচ্ছে। যেই আনিসুল হকের বর্বরোচিত 17 বছরের ইতিহাস প্রতিটা মুহূর্ত জবাব দিয়ে ইনশাল্লাহ বাংলার মাটিতে সাধারণ জনতা, আইনজীবী সমাজ জনতার দাবিতে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব নেওয়ার জন্য হলেও তার এই বিচারের কাতারে সম্মুখ হতে হবে।
আনিসুল হক, এই আনিসুল হকের কারণে এই দেশের মেধাবী ছাত্ররা রাজপথে গুলি খেয়ে মারা গিয়েছে। আনিসুল হক এই দেশের মেধা শূন্য করে দিয়েছে। আর এই কথিত সালমান এফ রহমান এই দেশের ব্যবসা বাণিজ্য, শেয়ার বাজার সব ধ্বংস করে দিয়েছে এবং কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই তাদের গায়ে হাত তুলব না। ওদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হইলো এই জ্বালা মিটত না, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা ন্যায় বিচার চাই। কিন্তু এই পচাটি মেরে আমরা তাদেরকে খুব জানাইলাম।